পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। আজকে এই বিশ্ব শিক্ষক দিবসে পৃথিবীর সকল শিক্ষককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যে সকল শিক্ষাগুরুর কারণে আজকে আমি এবং অন্য সকল মানুষ যারাই তাদের অবস্থানে এসছে, তাদের সকলের পক্ষ থেকে শিক্ষকদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং সম্মান ও শুভেচ্ছা। আজকে পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ঢাকায় একটি আলোচনা সভায় আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা কিছু শিক্ষকদের বিষয়ে কথা বলেছেন। শিক্ষকদের কিছু সমস্যার কথা তিনি স্বীকার করেছেন। তো সমস্যা স্বীকার করেছেন, সেটাই ভালো লেগেছে। তো আমি সবার সাথে তার সেই বক্তব্যের বিষয়গুলো একটু শেয়ার করব, তারপরে দু একটি কথা বলতে চাই। চলুন বক্তব্যটি শুনে আসি।
বিশেষভাবে উল্লেখ করব, বেসরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকরা অন্য সমতুল্য দেশের তুলনায় সবচেয়ে বেশি অবহেলিত এবং উপেক্ষিত। স্বল্প আয় দিয়ে সম্মান নিয়ে বেঁচে থাকাই তাদের পক্ষে দুঃসাধ্য। শিক্ষকতায় মনোযোগ দিবেন কি করে? বেসরকারি স্কুল কলেজের পরিচালনা বোর্ডের অপরাজনীতির ফলে সেখানে নিয়োগ বাণিজ্যের অভিযোগের কথা শোনা যেত। শুনেছি সর্বস্তরেই শিক্ষা ব্যবস্থায় নিয়োগ বাণিজ্য ছড়িয়ে গেছে, কিন্তু তার বিকল্প হিসাবে যে ব্যবস্থাটি নেওয়া হলো যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কেন্দ্রীয়ভাবে যোগ্যতা নির্ধারণ এবং পদায়নের পথ যেটা এখন চালু আছে, এর ফলে এই স্বল্প বেতনের শিক্ষকদের নিজ এলাকা ও পরিবার ছেড়ে দূর দূরান্তের স্কুলে গিয়ে কাজ করতে গিয়ে কি দুর্দশা, নিদারুণ দুর্দশার দিন যাপন করতে হয় তা এক কথায় মর্মান্তিক। সেটাও আমি প্রতিদিন সেগুলো শুনছি। এর একবারে সম্ভব না হলেও অন্তত আংশিক সমাধানের চিন্তা করা যায়। সরকারি সাহায্যের স্কুলগুলোতে, স্কুলগুলোর বাইরেও অনেক অসংখ্য শিক্ষক আছেন যারা বলতে গেলে বিনা পারিশ্রমিকের শিক্ষা সেবা দিয়ে যাচ্ছেন।
এতে আপনারা নিশ্চয়ই তাদের অনেকের কে দেখেছেন, প্রতিদিন তাদের সাথে আপনাদের আলাপ হয়, দেখা হয়। তবে একটা কথা বলা প্রয়োজন যে শিক্ষকরা বঞ্চিত তা ঠিক, কিন্তু তার সঙ্গে সঙ্গে সকল পেশার মতো শিক্ষকদেরও একটা জবাবদিহিতা ও দায়িত্ব জ্ঞানের দায়িত্ববোধের বিষয় আছে। জবাবদিহিতা হলো একটা প্রশাসনিক বিষয়, নজরদারির বিষয়। সবাই উপরে উপরে নজরদারি করা হয় যে ঠিক সময় স্কুলে আসছে কিনা, যতক্ষণ থাকার কথা, যতদিন আসার কথা সেখানে সেই সেই দায়িত্বগুলো পালন করছেন, জবাবদিহিতার যে প্রশাসনিক ব্যবস্থা। কিন্তু দায়িত্ববোধ হলো একটা নৈতিকতার বিষয়। সেটা হলো আপনি কত আগ্রহ নিয়ে, কত দরদ দিয়ে ছাত্রদের সাথে সংযোগ স্থাপন করে তাদের শিক্ষকতা দান শিক্ষাদান করছেন। এখন জানি না কি আগেকালে আমি যখন ছাত্র ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, আমাদের শিক্ষকরা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিত কারো কোনো অভাব আছে কিনা, কেউ স্কুলে কেন আসতে পারলো না। এগুলো এগুলো তো জবাবদিহিতা না, এগুলো নৈতিকতা।
যদিও মাননীয় শিক্ষা উপদেষ্টার বক্তব্যটা যে রেকর্ডিং মাইক সেটা খুব বেশি একটা ভালো ছিল না, সম্ভবত আমি অন্য একটি সংবাদ মাধ্যম থেকে এই ভিডিওটি নিয়েছি। তো তারপরেও অস্পষ্টভাবে যতটুকু শোনা গিয়েছে, তিনি তার বক্তব্যের শুরুতে বলেছেন যে বাংলাদেশের শিক্ষক সমাজের মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত হচ্ছে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। তো কোথায় কোথায় অবহেলিত সেটা সকলেই জানে। তারপরে যদি আমি একটু মোটা দাগে বলি, মাধ্যমিক বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে একজন শিক্ষক যখন অনার্স মাস্টার্স করে এনটিআরসি এর পাশ করে, এনটিআরসি এর যে পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যখন বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করে তখন সে বারো হাজার পাঁচশো টাকা বেতন পায়। যেখানে সাধারণত একটি নর্মাল যে বাসা বিভাগীয় শহরে, সেই বাসার ভাড়াই এখন রয়েছে দশ হাজার টাকা মিনিমাম। আর ঢাকা সিটিতে তো একটি বাসা দু রুমের যদি বাসা ভাড়া নিতে হয় তাহলে সেটা বারো হাজারে তো পাওয়াই যাবে না, পনেরো থেকে ষোলো হাজার টাকা ভাড়া। তো সেখানে যদি একজন শিক্ষকের বেতন বেতনের টাকা দিয়ে শুধু মাসের ভাড়ার টাকাটাই না হয়, তারপরে উৎসব বোনাসের সময় যেখানে ঈদ এবং কোরবানির সময় দুবার উৎসব বোনাস দেওয়া হয়, সেই উৎসব বোনাস কিন্তু সকল কর্মচারীরা, ইভেন গার্মেন্টস কর্মীরাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে থাকে, কিন্তু এই বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা পান অনলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বেতনের চার ভাগের এক ভাগ। এই হচ্ছে বৈষম্য, এই হচ্ছে মোটা দাগে যদি আমরা বলি। বাড়ি ভাড়া, অন্য সকল সেক্টরের মানুষ বাড়ি ভাড়া যেখানে পান thirty percent, forty percent, forty five percent, even fifty percent, সেখানে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা বাড়ি ভাড়া পান মাত্র এক হাজার টাকা। যেখানে টিন শেড একটি বাসা যদি কলোনি এলাকায় নেওয়া হয়, যেটাকে আমরা একেবারে বেশি আঞ্চলিক ভাষায় বলে থাকি বস্তি এলাকা, বস্তি এলাকায় একটি বাসা ভাড়া নিতে হলেও এখন কিন্তু তিন হাজার থেকে চার হাজার টাকা প্রয়োজন হয় শুধু এক রুমের একটি বাসা যদি ভাড়া নেয়, যে বাসার পরিবেশগুলো আনহেলদি, সেরকম একটি বাসা ভাড়া নিতে হলো কিন্তু তাদেরকে দেওয়া হয় এক হাজার টাকা। তারপরে চিকিৎসা ভাতা, যেখানে একজন ডক্টর এখন প্রাইভেট চেম্বারে যদি দেখাতে হয়, তিনি যিনি একেবারে নর্মাল ডাক্তার, যারা এখনও বিভাগীয় প্রধান বা প্রফেসর হননি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হননি, তারাই নিচ্ছেন সাতশো থেকে আটশো টাকা। আর যারা প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা বিভাগীয় প্রধান, তারা নিচ্ছেন এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা পর্যন্ত। সেখানে একজন শিক্ষককে চিকিৎসা ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। চিকিৎসা যে সামগ্রী, ঔষধপত্র, সেগুলো ক্রয় করতে যে টাকা প্রয়োজন হয় সেই টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে না। সেখানে শুধু একজন শিক্ষককে যে টাকা দেওয়া হচ্ছে এটা দিয়েছে যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেটা কিন্তু সম্ভব হয় না। তাছাড়া অন্য অন্য ক্ষেত্রে যেমন সরকারি স্কুলগুলোতে টিফিন ফি দেওয়া হয়, সেই সরকারি স্কুলের শিক্ষকদের খাওয়ার প্রয়োজন হয়, কিন্তু বেসরকারি স্কুলের শিক্ষকদের খাওয়ার প্রয়োজন হয় না। সরকারি স্কুলের শিক্ষকরা সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত কেউ ডিউটি করেন না, কারণ সেখানে শিফট সিস্টেম রয়েছে। সকাল আটটা থেকে সাড়ে বারোটা বা একটা, বাকি অন্য শিফট আবার চালু হয়। কিন্তু বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা সেই সকাল দশটায় দশটায় স্কুল শুরু হলে নয়টা সাড়ে নয়টায় যেতে হয়, নয়টা থেকে চারটা পর্যন্ত থাকতে হচ্ছে। কিন্তু এর মধ্যে টিফিন ভাতা তো দূরের কথা, কিছুই পাচ্ছেন না। শ্রান্তি ভাতা পান অনেকে, কিন্তু এই সেক্টরের শিক্ষকরা তা কিছু পাচ্ছেন না। সেই জন্য এই সেক্টরের শিক্ষকরা যে আসলেই অবহেলিত, সেটা তিনি আজকে অ্যাড্রেস করেছেন, অ্যাকনলেজ করেছেন যে না, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষকরা অনেক বেশি অবহেলিত। এখন এই অবহেলা দূর করার জন্য এর আগে যে সকল শিক্ষামন্ত্রী ছিলেন ডক্টর দীপু মনি, তারপরে ছিলেন ব্যারিস্টার নওফেল সাহেব, তারা সবাই শুধু বলতেন আমাদেরকে গবেষণা করতে হবে, গবেষণা করে দেখতে হবে যে আসলে এই শিক্ষকদের এই দাবিগুলো পূরণ করা যায় কি না। এখানে কেন যে গবেষণা করার প্রয়োজন রয়েছে সেটাই আমরা বুঝি না। একজন মানুষ তিনি পরিশ্রম করছেন, তাকে পারিশ্রমিক দিতে হবে, সেটার জন্য রিসার্চ করতে হবে। বর্তমান যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন, আমার এই কথাগুলো তার পর্যন্ত পৌঁছবে বলে আমার মনে হয় না, পৌঁছবে না জানি। তারপরেও যদি কেউ পারেন এগুলো বেশি বেশি শেয়ার করবেন, তাহলে পৌঁছতেও পারে।
আমি পরিশ্রম করছি, আমাকে বেতন দিবেন, অন্য মানুষ যারা পরিশ্রম করছে তারা যেরকম পরিশ্রম করছে আমিও যেহেতু একই পরিশ্রম করছি, তাহলে পারিশ্রমিক কেন সমান হবে না? সরকারি স্কুলের শিক্ষক যেরকম যে সকল বইগুলো পড়াচ্ছে, বেসরকারি স্কুলের শিক্ষকরাও সেই একই বই পড়াচ্ছে, একই পরিশ্রম করছে। সেখানে আরও পারিশ্রমিক বা পরিশ্রম ঘন্টা কিন্তু কম সরকারি স্কুলে, আর বেসরকারি স্কুলের পরিশ্রমের যে আওয়ার্স বা যে ওয়ার্কিং আওয়ার সেটা কিন্তু অনেক বেশি। তাহলে কেন তাদেরকে বেতন কম দেওয়া হচ্ছে? এটা কিন্তু এখানে পার্থক্য বা বৈষম্য বলি আমরা এটাকে। যে বৈষম্য নিয়ে আন্দোলন হয়েছে সেই বৈষম্য যদি এখনও চলমান থাকে সেটা আসলে অনেক দুঃখজনক। সুতরাং এই শিক্ষকদের বেতন বৃদ্ধি করা উচিত। তারপরে আপনি সরকারিকরণ ঘোষণা না দিন, কিন্তু সুযোগ সুবিধা তো সবার সমান থাকা উচিত। তো সেখানে বাড়ি ভাড়াটা বৃদ্ধি করতে হলে গবেষণা করার প্রয়োজন হয় না, উৎসব বোনাস হান্ড্রেড পার্সেন্ট করার জন্য কোনো গবেষণা করার প্রয়োজন হয় না। রাষ্ট্রের সেই সক্ষমতা রয়েছে, রাষ্ট্র চাইলে সেটা করতে পারে। আশা করছি মাননীয় শিক্ষা উপদেষ্টা যে কথাগুলো বলেছেন যে যারা বদলি চাচ্ছেন, দূর দূরান্তে চাকরি করছেন, তাদের কষ্ট হচ্ছে, তিনি এবং তার এই সময়টাতে এই সকল সমস্যা তিনি নিরসন করবেন, দূর করবেন এবং শিক্ষকদের যে কাজের সুষ্ঠু পরিবেশ, অর্থনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক দুর্দশা থেকে মুক্তি, এই ব্যবস্থা তিনি করবেন, সেই আশা রাখছি। সকলের কাছে অনুরোধ করব বেশি বেশি শেয়ার করবেন এবং সবাই জোরালো দাবি তুলবেন যাতে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা এই শিক্ষকদের যে বৈষম্যগুলো রয়েছে, যে সমস্যাগুলো রয়েছে সেগুলো দূর করার জন্য পদক্ষেপ নেন। এবং যেহেতু সকল সেক্টর মানুষ কিন্তু প্রচণ্ডভাবে আন্দোলন করছে, সংগ্রাম করছে, আমরা কিন্তু সেটা করছি না, শিক্ষকরা সেটা করছে না। সুতরাং সরকারের কাছে অনুরোধ থাকবে যে সকল দাবিগুলো পূরণ করুন এবং বৈষম্যগুলো দূর করুন। সেই দাবি রেখে, সেই আশা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।